একটা কথা বলবো ভাইয়া, ভাইয়া অনেকদিন না আমি শপিং এ যাই না ভাইয়া, ভাইয়া যদি 5000 টাকা দিতেন।
5000?
সত্যি ভাইয়া?
ও ভাইয়া,
Thank you, আপনি এত ভালো ভাইয়া, সত্যি ভাইয়া, আপনি সত্যি সত্যি লাভ you ভাইয়া। এই কেউ শোনে না ভাইয়া, আসলে আমি শুটিং এ আছি তো ভাইয়া, মানে আমি বাড়িতে আপনার সাথে কথা বলি।
ও বাবা, না কেউ শোনেনি, জানো না এটা কি বললো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তেরা পোকা মারলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি, ঝুড়িতে রাখা আছে টোকেন, আর টোকেনেই আছে যত আজব আজব কারুকার্য, আর সেই কারুকার্যগুলো দেখাবে আমাদের শিল্পীরা। আজকে কিন্তু দলে দলে ভাগ হবে দুই দল। আমার বাম পাশে আছে ছেলে দল, ছেলে দলে আছে ইনামুল, আছে মুকুল, আছে ইমন, আর আমার ডান পাশে আছে মেয়ে দল, আছে ছালমা,
এইটা পছন্দ হচ্ছে
কি বিয়ে হবে কই দিতে পছন্দ ধরা লাগে।
শোভা, সাদিয়া।
মানে খেলার মধ্যে খেলতে
ওগা দেহে মতো কোলে ওঠে মনে হচ্ছে বাবা
তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব মূল খেলায়।
লাগলে একটা ভালো লাগে।
মূল খেলার আগে আমি দুই দলের দুইজনকে ডেকে নেব।
কোলে উঠে গেল।
ছালমা, তুমি এখানে চলে এসো।
এটা হ্যান্ডসাম চেহারা।
ইনামুল, মুকুল, মুকুল, মুকুল দাঁড়াও, ঠিক আছে।
আসছে আপনাদের মাঝে নায়িকা কবরী।
আচ্ছা, একটা টোকেন তুলবে ছেলে দলের, ঠিক আছে, বোঝা গেল? টোকেনে যা থাকবে তোমার ছেলে দল তাই করে দেখাইতে হবে, বোঝা গেল?
ঠিক প্রস্তুত।
কার লাগে তুলবেন ওটা বলে দিও।
আর মেয়ে দলের টোকেন তুলবে হলো ছালমা, টোকেনে যা থাকবে তোমার মেয়ে দল তাই করে দেখাইতে হবে, বোঝা গেল?
ছেলে দল যে কোনো একজন করলেও তোমার না আনে সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা, এবার কিন্তু আমরা চলে যাব মূল খেলায়, ঠিক আছে?
তুই তুই তুই
এই যে এখানে রাখলাম আমি। আচ্ছা, সবাই বলে লেডিস ফার্স্ট, তাহলে আগে লেডিস।
ফার্স্ট দিলাম।
আজকে লেডিস ফার্স্ট।
তোলো।
আমরা সবসময় দয়া করি,
ওস্তাদ,
হ্যাঁ,
আমরা মানে দয়া করি, দয়া করি আমরা।
সবাই বলে লেডিস ফার্স্ট, কিন্তু আজকে লেডিস ফার্স্ট।
গান ও অভিনয়।
দেহি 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 দেহি, গান অভিনয়, চমৎকার চমৎকার, একটা তালি হবে, তালি।
ও গানের অভিনয়। আচ্ছা এখন অভিনয় আর গান। হ্যাঁ
গান অভিনয় করে দেখাও দুইজন, যাও।
চলে আসো,
কে আসবে? ও অভিনয় করে,
একটা অভিনয় করে মিলায়া গান দাও, যাও
এই যে চলে আসো
যাও মিলামিশে।
দুইজন মিলে মিলে।
আগে একটা অভিনয় দিতে হবে,
এই যে অভিনয় এবং
এই যে গান আর অভিনয় করে দেখা
একজন গান করো একজন অভিনয় করো।
গান, গান এবং অভিনয়, দুইজন কি অভিনয় করবে আর কি গান করবে সেটা তোমাদের হিসাব, বোঝা গেল?
যে গানটা গাবে ওই গানের একটা না পারলি পয়েন্ট কাটা।
হয় 30 সেকেন্ডের মধ্যেই, 30 সেকেন্ডের মধ্যে
এই কাটা মানে ওরে বাবা, মনে হয় পারবোই না,
তাই ভাবতেছে ভাবতেছে ভাবতে ভাবতে না না নায়িকা নাসরিন আছে, সমস্যা নেই।
লা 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 লা, দেখাও অভিনয় দেখাও,
কবরী ঐশ্বরিয়া নাসরিন।
অভিনয় তুমি গান গাবা নাকি?
আগে অভিনয়টা দেখাও না,
ওই গানের মধ্যে অভিনয় করে দাও, তারপরে এইটা আসলে পারা লাগে না,
দুজন মিলে একটা অভিনয় দাও, যে কোনো একটা অভিনয়, যে গান গাইবা। ওরা পারে না, কিছুই পারে না, ওরা খালি খায় দায় ঘুমায়।
না পারলে আমাদের দিয়ে দাও।
এই
যেটা তোমার ইচ্ছা, মনের থেকে যা আসে।
এই আমার পার্টনার বিরক্ত হচ্ছে।
কি বলতিছে এরা, শুনতেছে না?
আচ্ছা, তোমাকে একটু সহজ করে দেই, হ্যাঁ তোমাকে একটু সহজ করে দেই।
দাদা দাও। আপনি মানে আমাকে বলে দেন তাই
তোমার একটা ডায়লগ আছে, হ্যালো ভাইয়া,
ও উস্তাদ জানে,
ভাইয়া।
একটু দেখাও কিভাবে তুমি সেই ডায়লগ গুলো দাও।
সবাই জানে।
তারপরে গান বলো।
স্যার একটা কল আসছে।
টুই টুই।
ভাইয়া আমার একটু বাহিরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ওস্তাদ চলে যাবে তাহলে।
ও মনে হয় টাকা দেবে দেখো।
হ্যালো ভাই,
হ্যাঁ বলো।
দেখাইতে দাও, অভিনয়ের সময় ডিস্টার্ব করো না।
হ্যাঁ করো করো করো।
হাসানো যাবে না। হ্যাঁ আর মুকুল ভাই সরি, আমি একটু পার্সোনাল কথা বলছি।
না আমি তো করছি। ও আচ্ছা
হ্যালো ভাইয়া, ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভাইয়া সত্যি এই হরতালের জন্য না নেটওয়ার্ক বন্ধ ছিল, এই জন্য আমার অনেক কষ্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
I miss you ভাইয়া।
ও বুঝতে পেরেছি বেবি।
হ্যাঁ অনেক অনেক খারাপ লাগছে ভাইয়া, কি আর বলবো। রাত্রে আপনার সাথে ঘুমিয়ে কথা বলে ঘুমাইতাম, এখন মানে আমার কেমন যেন মিসিং মিসিং লাগে। যখন আপনার সাথে কথা বলার টাইম আসে মনে হয় যে কি যেন নয়।
আচ্ছা,
ভাই সত্যি অনেক মিস করছি ভাইয়া আপনাকে। ভাইয়া একটা কথা বলবো ভাইয়া, ভাইয়া অনেক দিন না আমি শপিং এ যাই না ভাইয়া।
কত লাগবে তোমার?
ভাইয়া যদি 5000 টাকা দিতেন।
ও মানে বাস
5000।
সত্যি ভাইয়া, thank you, আপনি এত ভালো ভাইয়া, সত্যি ভাইয়া আপনি সত্যি সত্যি লাভ you ভাইয়া।
ও ভাইয়া
এই কেউ শোনে নাই ভাইয়া, আসলে আমি শুটিং এ আছি তো ভাইয়া, মানে আমি বাড়িতে আপনার সাথে কথা বলি।
ও বাবা, বকাছি রে। না কেউ শোনেনি জানো না। এটা কি বললো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, দারুণ দারুণ অভিনয় হয়েছে।
তেলা পোকা মারলে মনে হচ্ছে। হ্যাঁ
চলে যাও এবার গান,
রিয়েল একটা বিষয় হলো এটা।
হ্যাঁ, রিয়েল, সবার রিয়েল বিষয়, সবার রিয়েল বিষয়।
হ্যাঁ হ্যাঁ রিয়েল বিষয়, মানে বাস্তব লাইফ তুলে ধরছে শোভা।
রিয়েল বিষয় তুলে দিচ্ছি, সবার সাথে যা হয়।
হ্যাঁ সবার একটা রিয়েল বিষয়, কিন্তু সবার রিয়েল বিষয়
যেটা খুশি তোমার গান।
নো, আমার রিয়েল বিষয় এটা।
না।
তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।
ছেলে দল চলে আসো,
Come here.
এবার দেখা যাক। তোমরা দোয়া করো আমার
এবার তোমরা দুজন পিছে আসো, আপু সামনে যাই।
যাও তোমরা একটু পিছনে যাও।
বলবো
হ্যাঁ তোলো,
মগল ভাই গেটে গুটে তোলো ভালো তো। এ মগল ভাই, আমরা থাকতে তোমার কোনো ভরসা নাই।
একটা একটা একটা। কি
বেবি নাজরিন গান।
বেবি নাজমিনের গান
শিল্পী বেবি নাজনীনের গান।
কে গাবে?
না গাবে।
চলে আসো।
না পারলে কিন্তু আমরা বলে দিতাম।
তোমার ওই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা সূর্য যতদিন জ্বলবে এ ভালোবাসা চলবে।
এটা কি বেবি নাচুন?
ওস্তাদ, এখানে শিল্পী হচ্ছে ওস্তাদ ইন্দ্রকিশোর আর বেবি নাচ।
হ্যাঁ, গুইট গান আমার জানা আছে।
রেখে দিলাম।
না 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 না, কোনটা রাখতে চাও?
বা আমরা কিন্তু পয়েন্ট নিয়ে নিছি।
এই যেটা খাইলো
না না না, ওটা উঠে যাবে
এই গানে কি সত্যি
আর রাখা নাই।
না না, ওটা রাখা যাবে না, ওটা
না, ওটা রাখা নাই। আচ্ছা, এবার মেয়ে দল চলে যাও, চালমা চলে যাও, তোকে যাও।
বয়খান দাও
আমরাও কম না, দেখে নি।
কি
কষ্টের গান
কষ্টের গান কে গাবে?
বাবা,
আমরাই গাই, আমরা কি করব?
কষ্টের গান তোমার তো তাই গাওয়া লাগে।
দুইজন মিলে।
ওদের মনে যে কষ্ট।
তোমার তো খালি কষ্ট দিবে।
ধরো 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 ধরো।
আপনারাও অভিনয় করেন, আমি গান
হ্যাঁ
গান তো এটা কষ্টের গান, অভিনয় করবো। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো। ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না, বলো না আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
আর কয়ো না, আর কয়ো না, আর কয়ো না,
সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে প্রীতি করে গেল জাতি কুলমান।
ভালো
তোর পিছু দাও একটা।
মানে এরা একটা স্বার্থপর।
কিছু এলো।
সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে প্রীতি করে গেল জাতি কুলমান। ভিতরে যে হইল ক্ষত, একবারও তুই দেখলি না তো। হইলাম খাতা, একবার তুই দেখ আমার ভিতরে যে হইল ক্ষত, একবারও তুই দেখলি না তো। তোর মায়ায় আজও কান্দি আমি নিরলে। বলো না, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে
না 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 না,
হ্যাঁ, কষ্ট রে।
আমারে কান্দাইলে।
আর কয়ো না, আর কয়ো না রে
সুন্দর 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 সুন্দর।
উস্তাদ, ওর গান শুনে কষ্টে আমার এই হাত কিডনি পাবে আইছে।
আর কয়ো না রে মা।
পরে গানের সময়
আচ্ছা, এবার চলে আসো ছেলে দল।
ওস্তাদ যাও না, এখন তুললে হবে।
না, তোলার ডিউটি একজনেরই।
চলো, যা আছে কপালে তাই যাবি সাথে।
কি
আসিফ গান মানে আসিফ ভাই।
আসিফের গান?
হ্যাঁ,
আসিফের গান, শিল্পী আসিফের গান।
হ্যাঁ আরে গাও না,
ধরেন আসিফ আকবর।
না না, শুধু আসিফ।
হ্যাঁ, আসিফ, ও আসিফ আকবরের,
হ্যাঁ, ওর নাম কি আসিফ আকবরই?
ওই আসিফ না, আসিফ আকবর।
আসিফ আকবর অরিজিনাল নাম,
আচ্ছা
না আসিফ আছে
আসিফ আকবর হচ্ছে ফুল নেম।
আচ্ছা, ঠিক আছে।
ওইটাই একই।
একই নেই।
আচ্ছা,
রমনার বট মূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাথে হাতে যেন চুরি থাকে, খোপায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে পহেলা বৈশাখে।
মেয়েরে মানে আগে আগে টানো লজ্জা না, আমরা মহিলা টানি।
রমনার বট মূলে কথা হবে প্রাণ খুলে জানিয়ে দিলাম আমি তোমাকে। এসব বাঙালির সাথে হাতে যেন চুরি বাজে, খোলায় যেন বেলি ফুল থাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে পহেলা বৈশাখে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে পহেলা বৈশাখে।
ওই দিন তুমি ফোন দিবে, সত্যি কথা।
কারেন্ট
আচ্ছা আচ্ছা, এবার যাবে মেয়ে দল।
আচ্ছা ওরা কি আমরা টেংরা বেচায় নাকি আমারে টেংরায়?
মেয়ে ছাগল দাও এবার। মেয়ে দল চলে আসো, চলে
আজব বিষয়।
তোমরা এসে যদি হাত ধরো তাহলে আমরা কি
আসো,
না
করবো?
চলে আসো, চলে আসো।
আমরা হাত ধরি না।
এই
তোমার মুরগি ধরে নাই হো।
এই সাদিয়া তুলো তো।
যাও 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 যাও, চলো।
আমার মুরগ তো লাভ পারবে।
বর্তমান সেরা গান
ও আমি বলবো
বর্তমান সেরা গান।
ফাগুন, ফাগুন না না না, ফাগুন মাসে
বাপু বাপু বাপু
এই যে এই যে এই যে এই যে,
মাসির আগুন জ্বলে।
ওস্তাদ গান ভুল করলে কিন্তু বাদ। বাদ। লা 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 লা, এখানে এখানে বাদের অপশন নাই।
যাও
লাও।
না না
ওস্তাদ ওর সিটি জোড়া না কোন ওই যে সকালবেলা
বেশি কথা বলতে
কমে বাড়ি খা গেছিল না।
ফাগুন দেখো মনে
হ্যাঁ হ্যাঁ বাবা বলেছে।
ফাগুন ফাগুন মাসে কাঁচা বাসে
হাই
গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর, প্রেমের লাগি বুকটা করে আ
দুষ্টু কোকিল ডাকে রে বাবু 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 বাবু
মনের বাঁশি বাজে,
বাবু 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 ড্যান্স। কি রে আরে একটু ড্যান্স কপি কর না।
বাঁশি বাজে রে।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
সুন্দর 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 সুন্দর। এবার আসবে ছেলে দল। মকুল ওটাও
অনেকদিন আগে, আর এখন এখন এটা
উস্তাদ মমতাজ তাহলে বুকটা ফাটিয়ে যায়।
মমতাজ।
এই যে
ওরে বন্ধু যখন বউ লইয়া বয়া দেই নাই
এই যে এই যে,
পারে না, পারে না, পারে না, পারে না, পারে না।
খুলবো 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 100 বাড়ি 100। শেষ হবে না মমতাজে গান করলি।
নালে গান এত দেরি লাগে।
হ্যাঁ
মৌলাই আমার বাড়ি নিয়া রে,
এটা গান
এটা বারো সিদ্দিকের গান।
মাইনাস মাইনাস পয়েন্ট।
ওস্তাদ এখানে তো আপনি বলছেন ভুল না।
আমার বন্ধু যখন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 না, আয় দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়াও,
না কেন ভুল ধরলো সে?
বারের দিকে পরে মমতাজও গাইছে,
না না,
এখানে শোনো,
হ্যাঁ হ্যাঁ
কেন ভুল ধরলো?
এখানে
মামা, এটা কিন্তু সিনেমা চলছে মামা।
ভুল ধরাই যাবে না, না
মমতাজ সিনেমায় গাইছে ও, ঠিক আছে।
না, আমার কথা শোনো, এখানে শোনো,
ভুল ধরা যাবে না ভাইয়া। আমরা যদি কথা আমাদের
উস্তাদ ঠ্যাং তো আমি মারি দেবো না বলি।
এখানে ভুলের কোনো অপশন নাই, জরিমানারও কোনো ফাংশন নাই,
হ্যাঁ
না ওস্তাদ ভুল
ঠিক আছে?
ওস্তাদ দখালে
ধরছে আমরা
ভুল হলে আবার গাবে, ঠিক আছে?
মমতা দুই হ্যান্ড গান গায়ে দেবো আমরা, দুই হ্যান্ড এক খেলা দুই হ্যান্ড গান।
না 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 না, ভুল হলে আবার জরিমানা, আবার গান গাইতে হবে।
ওস্তাদ এই গানটা কি মমতাজ ম্যাডাম গান
ওরা গাইছিল সিনেমায়।
না না,
না
কেন পারে তো
সিনেমায় ও পরে গাইছে।
এনামুল তুমি বুকটা ফাটিয়ে দাও তো ভাই,
আরে বাদ দাও, ওকে সাথে দরকার হয়ে যাবে না।
ওনার অরিজিনাল গান গান,
না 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 না,
তুমি বুকটা ফাটিয়ে দাও।
ওনার হচ্ছে নিজের গান গান,
শুনলেন
কিন্তু ভুল কেন ধরলেন আমরা কোথায় না? আমরা ধরে দেবো ওস্তাদ, অত টাইম দিতে পারবো না।
ওস্তাদ ওখানে কোথা কি শেষ হচ্ছে? তাহলে আমি কিছু গান বাজা পাই রে।
তুমি গান ধরো, ধরো ধরো, গান ধরো।
খোদার শতে
আহা
এলো পাইগাম দিতে হবে জোড়া বেঁধে আজ দুটি প্রাণ।
আমাদের নিয়ে যাই
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বুঝবে সে কন্যা যখন এলো রে, যেন সুশীল কন্যা বয়ে গেল রে, ও বুঝবে সে কন্যা যখন এলো রে, যেন সুশীল কন্যা হয়ে গেল রে।
হৃদয়ের বন্ধন কিডা কবি?
বাবা, আচ্ছা আচ্ছা,
আবার
চলে
যাই হোক,
ওস্তাদ তাহলে আমি ফুল গান করে দিই।
না না না, তাই।
না না না, ভুল লাগবে না। এবার চলে এসো মেয়ে দলের।
ওকে মেলা লইছে না, পুরো লাগবে তো ওকে খালি করলেও না না।
তোলার অপশন কিন্তু ছিল একজনের।
আসলে পারতে হাতে ব্যথা সমস্যা কি
না না না, তোলার অপশন একজনের,
না উনি তো তুলছে।
উনি তো তুলছে, তিনজন না।
তোলার অপশন একজনের।
বাউরে লিও না শোনা রে।
আরে ওই যে গানের মাঝখানে টানবেন না।
কি
গাও
কনক চাপা
এই যে গেছে
এবার ফেটে যাবে।
ঠিক আছে?
ঠিক আছে, কোন গান
কি গেছে?
গেছে
কম সাবা দেখবো না।
কনক চাপার গান কি গেছে?
গেছে মামা গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি পারবো।
আচ্ছা
দিয়ে দিতে পারে দেখছেন।
আচ্ছা ও
তুমি আমার শুধু আমারই, আমি তোমার শুধু তোমারই। তুমি আমার শুধু আমারই, আমি তোমার শুধু তোমারই।
এইটুকাই এইটুকাই আরো ভালো লাগতো।
আচ্ছা হাসার কি আছে?
দুনিয়ায় তুমি ছাড়া চাওয়া পাওয়ার কিছু না, এমনই আপন।
তোমার মতো বাড়িতে এমনি করি আমি।
ভুল গাইছে।
তো যাই হোক, শোনো শোনো,
এটা কি হলো?
ছাড়েন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
ফুল গান গাওয়া
আচ্ছা আচ্ছা, লাস্টে একটুখানি মিস্টেক।
আমরা ওকা মতো ফালতু না যে দরকার হবে না, ভুল হয়েছে
আচ্ছা যাই হোক,
খালি লাভ পাও না ভাঙ
যা।
যাই হোক শোনো,
ভেঙে যাচ্ছে।
বেশি কথা কইন না যে
ফুল গান গাও।
বেশি কথা কব না বুঝলেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমরা গ্যামজাম করবো না, আমরা ছেলে না, আমরা একটু তোমরা খালি স্যাক্রিফাইস করে ছেলেরা সবসময় বেশি এটা
ক্ষমা করে দিলাম।
আচ্ছা যাই হোক
মানা
আসলে এক্সচেঞ্জ হয়ে গেল।
শোনো, আর দুইটা টোকন উঠবে, আর এই টোকন দুটো আমি তুলবো, ঠিক আছে?
জি ওস্তাদ,
আচ্ছা আমি প্রথমে তুলতেছি ছেলে দলের একটা টোকেন।
জি ওস্তাদ, ভালো করছেন।
উস্তাদ খাইতে দিলেন
কি?
সব গান,
ক দিয়ে গান।
হ্যাঁ, প দিয়ে গান।
প দিয়ে গান।
হ্যাঁ মরা জলে ডোবে না।
বহুত গান।
এই থামো।
এই যে,
আই তুমি চুপ করো।
আমার এনামুল ভাই দেখি কি ধরে ক দিয়ে পরে না চোখে পড়ো কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না গো, ও আমি জ্ঞান হারাবো
আই এটা কিন্তু দুর্নীতি। আই
এই সেরা
মরে যাব, বাঁচাতে পারবে না গো।
না না মরার দরকার নাই, মরার দরকার নেই।
এরা আমি চলে কখন ধরে তোমার ধরবে আমাকে কখন চলে গেছি।
তুমি যাও কে মিয়া? আচ্ছা তোমার খালি উত্তরে টান।
আর মেয়েদের জন্য একটা টোকন উঠবে।
হ্যাঁ ওস্তাদ, জি ওস্তাদ দেই এখন গ দিয়া গাইন গা।
ঠিক আছে,
ডলি শান্তনি।
ডলি
আমি পারবো।
ডলি, ডলি শান্তনির গান।
হ্যাঁ ধরেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ধরেন।
জোড়া গেছ সিটি জোড়া
এই যে,
খেতে ধরা গেছে।
আচ্ছা পারবো না।
আচ্ছা লা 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 লা,
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া।
হ্যাঁ সুযোগ করো মিয়া, ওকে কবি দাও। বল বল, এটা কার? এটা বল।
কার এটা বেবি নাচবে নাকি?
হ্যাঁ
আলা দিলাম না না আর চাপ চাপ
দিলাম দিলাম,
না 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 না, গাবে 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 গাবে।
দিলাম না গাও তুমি গাও দিলাম।
যাও ফকিরের ভিক্ষা দিলাম। ও বেশি লাফালে কি হয় না,
আচ্ছা আমি বলতেছি, আমি বলে দিচ্ছি।
জানে না কোন গান।
হয়
দাঁড়াও,
আর কত দাঁড়াবো? টিয়ে দেয়া বসি।
কোন গান? ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ই গান।
হ্যাঁ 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 এই গানে,
ওই কি গান?
না
হ্যাঁ এই গানে,
দুষ্টু কোকিল
না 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 না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাকে রে।
এই ও বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
হ্যাঁ এক
প্যান্ট পরা
চলন্ত সিগারেট হাতে ধরা, রং চড়া জিন্স প্যান্ট প্যান্ট পরা, চলন্ত সিগারেট হাতে ধরা,
ওটে ওটে তারা লাল শার্ট গায়ে
তাই তো পারে না, এত কথা বলতে হবে।
লাল শার্ট গায়ে লাল বুক খোলা, ওস্তাদ আমরা তো গানের শিল্পীর এই গান ঠিক আছে নাকি তাই
তোমরা পারো না, আমরা এক কলি করে দিছি।
না না, কেন ভুল যাবে কেন?
আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, আসলে ইনামুলের গানটা ঠিক ছিল, হয়তো গানটা পুরো জানা নাই, তারপরেও ডলি সন্তনির
গান ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক।
আমাদের টোকেন যখন আমরা গায়ে দেবো।
গান এটা।
আর
তো যাই হোক, আজকের
আবার
কি কি গান জানি?
কিন্তু এই যে লড়াইয়ের বিজয়ী হলো ছেলে দল, ঠিক আছে, কারণ মেয়ে দল কিন্তু আজ হারিয়ে গেছে নাকি?
কিন্তু হেরে গেলাম
মন খারাপ।
তো
মন খারাপ করার কিছু নাই, যাবে যাবে।
প্রিয় দর্শক, সব মিলে আয়োজনটা কেমন ছিল?
দর্শক সবাই জানে, সবার আগে গেলে মন খারাপ হয়।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ইনামুল, তোমাদের মধ্যে থেকে একজন একটু বিদায় নিয়ে নাও দর্শকের কাছ থেকে। নাও, কে নেবে? নাও, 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 নাও। তোমরা বিজয়ী হয়েছো, তোমরা বিদায় নাও। নাও।
প্রিয় দর্শক, আসলে অনেক মজা করছি, অনেক দুষ্টুমি করছি গানের মধ্যে। আসলে এটা পুরোটা ছিল একটা মজা বিনোদন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর তোমরা থাকো, তোমাদের দোয়া করলাম আমিও, ঠিক আছে?
বাহ বাহ
তোমরা সুন্দর করে কাজ শেষ করে চলো। হ্যাঁ,
বাহ বাহ।
সবাই রে বিদায় নিতে একা একা বিদায় নিতে। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই।
ও এই বিদ্যায় হাই
আচ্ছা কাটি দিয়ে। আচ্ছা
প্রিয় দর্শক,
না, আমি তো আর কাজ আছে।
একা একা বিদায় তাহলে
প্রিয় দর্শক দেখেন, মানে একটু জানলা মানে এলোমেলো হলে কি হয় সেটা আপনারা দেখলেন।
না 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 না, এটা কাট মামা, না এটা কাট, কাট সবসময় কাট।
তো যাই হোক, না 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 না, কাটবে না, এমনি থাকবে, থাকবে থাকবে, যা আছে থাকবে।
না না না
তো
না
না,
প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলকে সাপোর্ট করবেন, আরো এর চেয়ে অন্য অন্য খেলা আপনাদের সামনে উপস্থিত করতে পারবে।
কি কেমন অপমান, অপমান হয়নি।
তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই কি খুশি। মনির খান বেটা চল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
থামলে।